এই নির্বাচন কমিশনের সেই সক্ষমতা রয়েছে কিনা, হ্যাঁ, সেই বিষয়গুলি আমরা দুজন ওখানে ছিলাম।
রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে দলটির একটি প্রতিনিধি দল। দুপুরে বৈঠক শেষে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন নিয়ে সংশয় প্রকাশ করেছেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে আমাদের এখনও সংশয় রয়েছে। এ নিয়ে কমিশনের প্রস্তুতি জানতে চেয়েছি। প্রশাসনের বিভিন্ন স্তরের দোসররা এখনও রয়ে গেছে, তারা নির্বাচনের প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করবে। এ নিয়ে কমিশনের প্রস্তুতি কি জানতে চেয়েছি। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনের সুচারুভাবেই প্রস্তুতি নিচ্ছে বলে নির্বাচন কমিশন আশ্বস্ত করেছেন। আমরাও বর্তমান নির্বাচন কমিশন অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন করতে সক্ষম হবে বলে আশা করি। পিআর পদ্ধতি নিয়ে বিএনপির এই নেতা বলেন, রাজনৈতিক দলগুলোর নানা বক্তব্য থাকতে পারে। আমরা পিআর পদ্ধতির চ্যালেঞ্জ নানা সময় তুলে ধরেছি।